আপনি যদি ইংরেজিতে কথা বলতে চান, এই বাক্যগুলো আপনাকে জানতে হবে। তো চলুন, আজকের প্রথম বাক্য হলো, এটা বলা ঠিক না। এর ইংরেজি হবে It's bad to say. এটা বলা ঠিক না। It's bad to say. পরের বাক্যটি হলো, এটা খেলা উচিত না। এটার ইংরেজি হলো It's bad to play. It's bad to play. এরপরের বাক্যটি হলো, এটা ফাটানো উচিত নয়। It's bad to send. It's bad to send. এটা করা উচিত নয়। এটা করা উচিত নয় বাক্যটির ইংরেজি হলো It bad to do. It bad to do. এরপরের বাক্যটি হলো, এটা আশা করা উচিত নয়। It's bad to hope. এটা আশা করা উচিত নয়। এর বাক্যটি হলো It's bad to hope. এরপরের বাক্যটি হলো, এটা পোস্ট করা উচিত নয়। It's bad to post. এটা পোস্ট করা উচিত নয়। এটার ইংরেজি হলো It's bad to post.